হেমন্তের সকালের কুয়াশায় শীতের আগমনী গান। আগাম শীতকালীন সবজির চাষে ব্যস্ত কৃষক। ফসল ক্ষেত থেকে সংগ্রহ করে তা বাজারে পর্যন্ত পৌঁছানো চাই খুব দ্রুত। তাই তো মোরগ ডাকা ভোরে আল্লাহর প্রার্থনা শেষেই ছুটতে হয় ফসলি মাঠে। এই ফসল থেকে কৃষকের জীবিকা নির্বাহ হয়, তাই খুব দ্রুতই এই সোনালি ফসল বাজারে নিতে হবে। এই ফসলই একজন কৃষকের স্বপ্নের ধন। একে কেন্দ্র করেই চলে কৃষকের দিনকাল। এই সোনালি ফসল তোলা শেষ হলেই ঘরে আসবে নতুন চাল, নবান্নের আগমন। রবি শস্যের পাশাপাশি বাজবে নবান্নের গান। সেই নবান্নকে বরণ করে নিতেই কৃষক প্রস্তুত হচ্ছে এখন থেকেই। সেই নবান্নই বাংলার আপামর জীবনের এক জয়গান।